আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব সিলেটের বন্যা বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতেছি আজকে। এই সিলেটের বন্যা টানা 3 দিনের বৃষ্টির প্রভাবে সৃষ্টি হয়েছে আবারও বন্যা সিলেটের। আর এই তো আমি দেখতে পারছি যে এখানে রশিদপুর থেকে সিলেট যাওয়ার পথে রাস্তা দেখতে পারছেন যে মেইন রোড, যে একটা বিশ্ব রোড। এই তো সাইডে দেখতে পারছেন যে অনেক পানি আর বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির দেখতে পারছেন মানুষজনও দেখা যাইতেছে। আর চতুর্দিকে শুধু পানি আর পানি। আর বারবার সিলেটে বন্যার প্লাবিত হচ্ছে। চারিদিকে দেখতে পারছি শুধু পানি আর পানি। এই জলাবদ্ধতা সিলেটের, আর বৃষ্টির ফলে আরও জলাবদ্ধতা বাড়ছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে দোকানপাটের পাশে দেখতে পাচ্ছেন পানি। এই তো দেখতে পাচ্ছেন যে রাস্তায় পানি। এই তো দেখতে পাচ্ছেন যে আর একটা রাস্তা ব্লক চণ্ডীপুলের আগে। এই তো পানি দেখা যাইতেছে রাস্তায়। আর এখানে দেখা যাইতেছে রাস্তায় পানি ট্রাকগুলা। আর এই তো দেখতে পাচ্ছেন যে সরকারি ভবনেই পানি এখানে। আর এই তো দেখতে পাচ্ছেন যে সিলেট যাওয়ার রাস্তা পানি, হাঁটু পানির মতো। এই তো গাড়িগুলো আসতেছে পানি ভেঙে, বড় বড় গাড়িগুলো আসতেছে। বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। আর বৃষ্টি হলে আরও চলে আসবে এই মেন রোডে। এই তো চলে আসছি কিং ব্রিজে। কিং ব্রিজেও পানি বাড়তেছে আর মানুষজন ভিড় জমাচ্ছে এখানে বন্যার পরিস্থিতি দেখার জন্য। এখানে কতটুকু পানি বাড়লো এই নিয়ে মানুষ জমায়েত হয়েছে বিকালের টাইমে। এই তো দেখতে পারছেন যে অনেক মানুষজন এখানে চলে আসছে। আর এখানে নৌকা আছে, চাইলে আপনি নৌকা দিয়ে এখানে ঘুরে আসতে পারেন এই কিং ব্রিজের নিচে। আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই তো নৌকা নিয়ে চলে যাচ্ছে। এখানে ও নৌকা উঠতেছে মানুষজন আর নিয়ে ঘুরে আসবে। জনপ্রতি 200 টাকা, আপনি ঘুরে আসতে পারবেন এই জায়গা। আর এই তো স্টার নিতেছে নৌকার, এখন ছেড়ে দেবে।
এই তো চলে যাচ্ছে নৌকা। আর পানি দেখতে পারছেন যে পুরাই সিট লেভেল হয়ে গেছে, আর কয়েক হাতও নয়, আর একটু বাকি চলে আসবে রাস্তা মেন। এই পানি ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই কিং ব্রিজের সুরমা নদী। সুরমা নদী খুবই ভয়ঙ্কর হয়ে উঠছে, পানি থই থই করতেছে। আর এই তো দেখতে পারছেন গোসলও করতেছে এই পিচ্চি পোলা পানগুলা, এই তো লাফালাফিও করতেছে, লাফও দিতেছে। আর বিশাল বড় এই পানি দেখতে পারছেন যে শুধু পানির এদিকে তাকায় শুধু পানি আর পানি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আছেন তো থাকার জন্য ধন্যবাদ। আর এই তো মানুষজনও, অনেক মানুষজন দাঁড়িয়ে আছে দেখার জন্য এই পানি। বিকালের টাইমে মানুষজন ভিড় জমাচ্ছে এখানে কিং ব্রিজের নিচে, অনেক মানুষজন এখানে আসে বন্যার খবর নেওয়ার জন্য। আর এই তো আরো কয়েকজন নিয়ে নৌকা আবারও ছাড়তেছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে নৌকাটা ঘুরতেছে নদীতে, সুরমা নদীতে। আর এই সামনের বাড়িগুলা ডুবে গেছে পানিতে, সামনের বাড়িগুলা পানিতে ডুবে গেছে এই সুরমা নদীতে। আর এই তো দেখতে পাচ্ছেন যে পানির গতিটা অনেক বেশি, পানির গতি আজকে টানা 3 দিনের বৃষ্টির প্রভাবে এই বন্যার সৃষ্টি। আর বর্তমান অবস্থা খুবই ভয়াবহ, সিলেটের চতুর্দিকে পানি বাড়তেছে, গ্রাম থেকে শহরে সব জায়গায় পানি বেড়ে যাচ্ছে। আর এই তো নৌকা আবার চলে আসছে ঘাটে, তাদেরকে ঘুরাইয়ে নেওয়ার পরে এখন নিয়ে আসছে, আবারও ঘাটে নিয়ে আসতেছে নৌকাটা। আর এই তো দেখতে পারছেন যে অনেক মানুষজন এখানে চলে আসছে এই কিং ব্রিজের নিচে। আর এই তো এই ছেলেটা দেখতে পারছেন যে উপর থেকে এখনই লাফ দিছে এখানে সুরমা নদীতে। এই কিং ব্রিজের উপর থেকে সে এখানে লাফ দিয়ে পড়েছে নিচে, গোসল করে আবার উপরে উঠে গেছে। আর এখন মানুষরা জিজ্ঞেস করতেছে কিভাবে লাফ দিল এই উপর থেকে, এই তো তার জিজ্ঞাসাবাদ করা হইতেছে।
আর এখানে বাচ্চা আরো তিনটা দেখতে পাচ্ছেন সাঁতার কাটতেছে। আর এই তো সন্ধ্যা নেমে আসছে, বাতিগুলো জ্বলে উঠছে। আর আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন।